হ্যালো ভিউয়ার্স, তো সবাইকে জানাই আবারও স্বাগতম আমার এই ইউটিউব চ্যানেলে। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওটি TET paper one এবং পেপার টু নিয়ে, ঠিক আছে? ডিটেলসে কিছু আলোচনা করছি। নতুন নোটিশ এসেছে, সেই নোটিশে কী বলা কী বলেছে সেটাও আমরা দেখে নেব। তো TET paper one এবং পেপার টু তোমরা অনেকে কমেন্ট করে জানাচ্ছিলে যে টোটাল কতজন স্টুডেন্ট পাস করেছে বা কোয়ালিফাইড হয়েছে। তো ওই বিষয়টাকে নিয়ে ত্রিপুরা স্টেট সিএম ডক্টর মানিক সাহা পোস্ট করেছে, ঠিক আছে? তো বলেছে heart heartfelt congratulations to all successful candidates for qualifying in the TET one uh, four five eight four hundred fifty eight, TET two one five eight nine one thousand five hundred eighty nine, physical education teacher uh, one five eight one hundred fifty eight examinations conducted by T R B T and junior engineer civil one six two one hundred sixty two, electrical ten, mechanical twelve conduct by T P S C. তো বলেছে TET one pass করেছে চারশো আটান্ন জন, TET two pass করেছে পনেরোশো উননব্বই জন, ফিজিক্যাল এডুকেশন টিচার কোয়ালিফাইড হয়েছে একশো আটান্ন জন, যেটা T R B T Teachers Recruitment Board Tripura conduct করেছে এবং junior engineer civil one sixty two recruitment and ten electrical and twelve mechanical recruitment conduct by T P S C, Tripura Public Service Commission, ঠিক আছে? তো এটা ডক্টর মানিক সাহা পোস্ট করেছেন ওনার অফিসিয়াল ফেসবুক পেজে, ঠিক আছে? তো TET paper one pass করেছে চারশো আটান্ন জন এবং পেপার টু পাস করেছে পনেরোশো উননব্বই জন, ঠিক আছে? টোটাল দু হাজার সাতচল্লিশ জন পাস করেছে TET paper one এবং পেপার টু মিলিয়ে, ঠিক আছে? তো TET যে পরীক্ষা, সে পরীক্ষার কন্ডাক্ট করেছে T R B T, Teachers Recruitment Board Tripura, ঠিক আছে? তো টিআরবিটি থেকে অফিসিয়াল নোটিশ এসেছে। তো অফিসিয়াল নোটিশে কী বলেছে সেটাও আমরা দেখে নেব। বলেছে result Tripura Teachers Eligibility Test T TET two thousand twenty four, sorry, two thousand twenty four paper one and paper two. This is for information to all concerned that provisional results of Tripura Teachers Eligibility Test T TET two thousand twenty-four paper one and Tripura Teachers Eligibility Test T TET twenty twenty-four paper two have been uploaded on the official website of Teachers Recruitment Board Tripura, w w w dot trb dot tripura dot gov dot in. Result can be viewed from result section of the website. তো বলেছে টিআরবিটির থেকে যে পরীক্ষা নেওয়া হয়েছিল TET paper one paper two, সেই paper one paper two result কিন্তু পাবলিশ করে দেওয়া হয়েছে অফিসিয়াল ওয়েবসাইটে, টিআরবিটির যে অফিসিয়াল ওয়েবসাইট সেই অফিসিয়াল ওয়েবসাইটে পাবলিশ করে দেওয়া হয়েছে। তো আমি গতকালকে তোমাদেরকে বলে দিয়েছি, আজকে সকালে ভিডিও দিচ্ছি। তোমরা যদি পিডিএফটা না পেয়ে থাকো, আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দিয়ে দিচ্ছি ডিসক্রিপশন বক্সে, সেখান থেকে তোমরা দেখে নাও টিআরবিটির যে পেপার ওয়ান এবং পেপার টুর যে মেরিট লিস্ট, সেই মেরিট লিস্টটা তোমরা দেখে নেবে, ঠিক আছে? তারপর বলেছে candidate can also view her or his respective O M R answer uh, sheet by logging on the onto the official website of the board using his or her username and password as set by candidate on and from twenty-six to twenty-five. For viewing O M R answer sheet, one has to follow the uh, steps given below. তো O M R sheet কিন্তু প্রত্যেক স্টুডেন্টের বা প্রত্যেক ক্যান্ডিডেটের যে আইডি, সেই আইডির মধ্যে আপলোড করে দিয়েছে। তোমরা কিন্তু তোমাদের আইডি পাসওয়ার্ডে লগ ইন করেই তোমরা তোমাদের ওএমআর শিটটা দেখতে পারবে। তো কীভাবে করবে? প্রথমত তোমরা টিআরবিটির অফিসিয়াল ওয়েবসাইটে যাবে, লগ ইন করবে, তারপরে অ্যাপ্লাই অনলাইন লিঙ্কে ক্লিক করবে, আইডি পাসওয়ার্ড দেবে, তারপর click on view O M R answer sheet, তোমরা কিন্তু ওএমআর আনসার শিটটা দেখতে পারবে। এটা হচ্ছে বিষয়, ঠিক আছে? তো আমি আবারও বলে দিচ্ছি, তোমরা যারা যারা এই বছর পরীক্ষা দিয়েছো, যদি তোমরা কোনো স্টুডেন্টে এরকম হয়ে থাকে যে তোমাদের নম্বরটা বাড়তে পারে বা তোমরা ওএমআর শিটটা দেখতে চাও, তোমরা কিন্তু টিআরবিটির অফিসিয়াল ওয়েবসাইটে লগ ইন করে তোমাদের আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে তোমরা ওএমআর শিটটা দেখতে পারবে, ঠিক আছে? এটাই বলেছে টিআরবিটির যে নতুন নোটিশ বা রিসেন্ট যে নোটিফিকেশান বা নোটিশ এসেছে, সেই নোটিশে এই কথাটাই বলেছে। প্রথমত বলেছে তোমাদের TET paper one paper two result টিআরবিটির official ওয়েবসাইটে দিয়ে দিয়েছে। দু নম্বর বিষয় হচ্ছে তোমরা যারা যারা ওএমআর শিট দেখতে চাও, তোমাদের আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে তোমরা তোমাদের ওএমআর শিটটা দেখতে পারবে, ঠিক আছে? এবং নেক্সট যদি কোনো নোটিশ বা নোটিফিকেশান আসে, আমি তোমাদেরকে অবশ্যই জানিয়ে দেবো। তোমরা যারা আমার চ্যানেল নতুন আছো, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করে দেবে for new update and notification. Thank you.